মধ্যেই থাকে এবং পানিতে না নামে এবং তার চিকিৎসা যেন করা যায়। কিন্তু সকালবেলা দেখা গেছে যে সামনের দু পা যেটি দিয়ে মূলত বাঁধা ছিল সে মোটা দড়ি দিয়ে সেগুলো ছিঁড়ে ফেলেছে এবং পেছনের দুই পায়ে ছেকল দিয়ে বাঁধা এবং তার সঙ্গে একটি দড়ি একটি মোটা গাছের সঙ্গে বাঁধা আছে, সেই দড়িও কিন্তু ছিঁড়বার চেষ্টা করছে। এবং শারীরিক অবস্থার কথা যদি আমি বলি, সকালবেলা আমি এখানে আসবার পরে এখানে যিনি বন কর্মকর্তা আছেন শেরপুর জোনের, তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে হাতিটির শারীরিক অবস্থা এখন কেমন দেখছেন গতকালকের উদ্ধার হবার পর থেকে। তিনি যেটি বলছেন, গতকাল উদ্ধার হবার পর থেকে তারা যেটি ধারণা করেছিলেন যে হাতিটির শারীরিক অবস্থা হয়তো খারাপের দিকেই হবে, তবে তারা বলছেন যে আসলে শারীরিক অবস্থা এখন ভালো আছে এবং এরই মধ্যে হাতিকে কয়েক দফা স্যালাইন দেওয়া হয়েছে এবং খাবার দেওয়া হয়েছে। তবে এইখানে আমি আসবার পরে একটি জিনিস আমি দেখছি মাফি, আপনাকে বলি যে এখানে কিন্তু খাবারের এক ধরনের অপ্রতুলতা আছে। এখানকার স্থানীয় মানুষ কলার গাছ কেটে দিয়েছে এবং কাদার সঙ্গে মিশে থাকবার কারণে কিন্তু সেই খাবারের প্রতি হাতির আগ্রহের জায়গাটা কম, যার কারণে হাতির এক ধরনের সমস্যা হচ্ছে খাবারের। এই খাবারের সমস্যাটার কারণে কিন্তু আমরা বরাবর যেটি বলছিলাম যে হাতিটি দুর্বল হয়ে যাচ্ছে, সেই ব্যবস্থাটি একটি বড় কারণ হিসেবে, দুর্বলতার বড় কারণ হিসেবে দেখা দিতে পারে। তবে পাশাপাশি একটু জানিয়ে রাখি, যেমনটি বলছিলাম যে আসলে এই এই এলাকাটি একেবারেই দুর্গম, এখানে এখানে পায়ে হেঁটে প্রায় আধা মাইলের মতো আসতে হয় এবং এখানে যোগাযোগ ব্যবস্থা একেবারে নেই বললেই চলে যাবে। যেমনটি যেই যোগাযোগ ব্যবস্থাটি থাকলে হাতিকে উদ্ধার করবার জন্য নানা ধরনের প্রযুক্তিগত সহায়তা অর্থাৎ ক্রেন কিংবা ট্রাক নিয়ে আসবার সুযোগ থাকবে, সেই সুযোগ কিন্তু এই এলাকাতে নেই। এবং এই এই কারণেই কিন্তু বন কর্মকর্তারা বরাবর বলছিলেন যেন হাতিটি যেন একটু সুবিধাজনক জায়গায় যায়, তারপরে তাকে উদ্ধারের চেষ্টা।
নয়ন, সেক্ষেত্রে আপনি বলছেন হাতিটি কিছুটি কিছুটা দুর্বল হয়ে পড়ছে, সেক্ষেত্রে কোনো সেক্ষেত্রে কোনো পশু চিকিৎসক কি সেখানে নিয়োগ দেওয়া হয়েছে কিনা?
হ্যাঁ, শুরু থেকেই কিন্তু আমরা দেখছি যে এখানে একজন পশু চিকিৎসক, এর আগে যখন আমরা হাতিকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জেলায় আমরা এই হাতির সঙ্গে ছিলাম তখন কিন্তু দেখেছি যে পশু চিকিৎসক সেই টিমের মধ্যে যে প্রতিনিধি দলগুলো পর্যবেক্ষণ করছিল হাতিকে সেখানে ছিল, এবং আজকেও এখানে শেরপুর জোনের পশু বন বিভাগের যিনি পশু ডাক্তার আছেন তিনি কিন্তু এখানে আছেন এবং তার সঙ্গে কিন্তু আমার মূলত কথা হয়েছিল। তবে একটি ঘটনা আমি আপনাকে জানিয়ে রাখতে চাই, গতকাল যখন এই বাংলাদেশের তদন্ত কমিটি, বাংলাদেশের যে পর্যবেক্ষণ কমিটির প্রধান তপন কুমার দে, তার সঙ্গে কথা হচ্ছিল, তিনি যেটি বলছিলেন যে হাতিটি আসলে দাঁড়িয়ে আছে, তাকে বসানো যাচ্ছে না এবং যদি বসানো না যায় সেই ক্ষেত্রে হাতিটির প্রাণনাশের এক ধরনের ঝুঁকি থাকে এবং তার প্রেক্ষিতে তিনি বলছিলেন যে হাতিকে যদি বসানো যায় এবং তার চিকিৎসা করানো যায় দ্রুত, তাহলে হয়তো এইখানে তার তাকে সুস্থ করবার পর, এই হাতিটিকে সুস্থ করবার পর সেখান থেকে তারা সাফারি পার্ক থেকে আরো দুটি হাতি নিয়ে আসবেন এবং তাকে এই হাতিকে, বন্য হাতিটিকে বাধ্য করা হবে মূল সড়কে নিয়ে যাবার জন্য, সেখান থেকে আসলে তাকে।